আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। এই পোনাগুলো আপনারা পুকুরে বায়োফ্লকে চাষ করতে পারবেন। এই পোনাগুলো বর্তমানে বিক্রি করা হচ্ছে। সাইজ দেখতে পাচ্ছেন, সুন্দর সাইজ। এই পোনাগুলো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ধোলা, ত্রিশাল, ময়মনসিংহ। যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এই পোনাগুলো সাইজ হচ্ছে কেজিতে 3000 পিস। গুলশা মাছের পোনা 1 কেজিতে 2500 পিস। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। গুলশা মাছের পোনা। স্যার, স্যার, গুলশা মাছের পোনা। পানি মার একটু। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর দেখতে পাচ্ছেন ওখানে পর্যাপ্ত পরিমাণে শিং মাছের পোনা রয়েছে। সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দেওয়া হয়। যাদের প্রয়োজন সরাসরি আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে লাল রুই মাছের পোনা। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে লাল রুইয়ের বিভিন্ন সাইজের পোনা রয়েছে, ছোট বড় সকল পোনা রয়েছে। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এই মাছগুলো আপনারা খুব কম সময়ে চাষ করতে পারবেন। আর বর্তমানে এই মাছের চাহিদা বাজারে অনেক বেশি, তাই এই মাছের পোনার জন্য অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে, আমাদের হ্যাচারি থেকে এসে নিতে পারবেন এবং আপনারা চাইলে আমাদের হোম ডেলিভারি দেওয়া যাবে। অবশ্যই ভিডিওটি আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি কল করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের মাছের অর্ডার ফোনের মাধ্যমে নেওয়া হয় এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। লাল রুই ছাড়াও অন্যান্য মাছের পোনা রয়েছে। এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। এই পোনাগুলো কেজিতে 2000, 2500 পিস। এই পোনাগুলো বর্তমানে পাঠানো হবে। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। পোনাগুলো ভিয়েতনামি কই মাছ আপনারা 4 মাসে বাজারজাত করতে পারবেন। 120 দিন লাগে সর্বোচ্চ ভিয়েতনামি কই মাছ বাজারজাত করতে। 100 দিনই বাজারজাত করা যায়, কিন্তু আপনি 120 দিনে সবচেয়ে ভালো ফলাফল পাবেন। যে কোনো মাছের পোনার প্রয়োজনে অবশ্যই আমাদের নাম্বার যোগাযোগ করবেন।